আমরা সবসময় চুল চেহারা নিয়ে অনেক বেশি ব্যতিব্যস্ত থাকি, কিন্তু চুল এবং ত্বকের থেকেও বেশি যেই অংশটা মানুষের শরীরের যে বেশি অংশটা যেটা অনেক সময় ডার্টি হতে থাকে, সেটা হচ্ছে আমাদের হাত এবং পা। কারণ হাত দিয়ে অনবরত সবসময় আমরা হাতের সাহায্যে নানা রকম কাজ করছি এবং বিশেষ করে যারা রান্নার কাজ করেন তাদের হাতের অবস্থা সবাই জানেন। যারা রেগুলার ভেজিটেবল কাটেন এবং নানা রকম স্পাইসেস লাইক আদা, রসুন এবং পেঁয়াজ কাটেন, তারা জানেন যে এই ধরনের কাজগুলো করলে হাতের অবস্থাটা কি হয়। নানান রকম সবজি যখন আপনি কাটবেন তখন দেখবেন যে সবজি কাটতে যেয়ে আপনার হাতের জাস্ট আঙুলগুলো, নেইলসগুলো কালো কালো হয়ে যাচ্ছে, কারণ সবজির মধ্যে একটা কষ থাকে। সো যারা রেগুলার রান্না বাড়া করেন, যে হাউস ওয়াইফরা আছেন বা আমরা যারা রেগুলার রান্না করি, তাদের হাতের অবস্থাটা জাস্ট যাতা অবস্থা হয়ে যায়। কেন? শুধুমাত্র ঠিকঠাকভাবে যত্ন না নেওয়ার কারণে। এবং এই যে এই কাজগুলো করতে গেলে হাতের সৌন্দর্য নষ্ট হবেই, এটাকে অ্যাভয়েড করা, এটাকে এড়িয়ে চলার কোনো সুযোগই নেই। হ্যাঁ, আমরা ইনস্ট্যান্ট যে কাজটা করতে পারি, ধরুন আপনি একটু আদা রসুন কেটেছেন বা আপনি পেঁয়াজ কেটেছেন বা আপনি কোনো একটা ভেজিটেবল কেটেছেন বা হচ্ছে আপনি হাত দিয়ে হলুদের গুঁড়ো বা ধনিয়া গুঁড়ো বা আদার মশলাপাতি ধরেছেন, তারপরে ইনস্ট্যান্ট যেটা করবেন, একটা লেবু জাস্ট হাতের মধ্যে ঘষে হাতটাকে ধুয়ে ফেলবেন। তাহলে এই যে একদম স্কিনের মধ্যে যে বসে যাওয়াটা, দাগটা একদম বসে যাওয়াটা, এটা হবে না। এটা না হলে কিন্তু আপনার ম্যানিকিউর অ্যান্ড প্যাডিকিউর করার সময় মোটামুটি আপনি খুব কম সময়ের মধ্যে এবং আপনার হাত এবং পাকে পরিষ্কার করে নিতে পারবেন।